এ জীবন পূর্ণ করো।
রবীন্দ্রগৃহে অনুষ্ঠিত হল বাচিক শিল্পচর্চার আবৃত্তির আসর।
বাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্তে কোনো বড়রাও পরীক্ষায় যেভাবে আমরা ছোট ছোট চিরকুট ব্যবহার করতাম, অন্যায় লিখে নিয়ে যেতাম, সেরকম দেখবেন আপনি আসরেও এরকম।
বলছে এর জন্ম 2013 সালে, কিন্তু এই চর্চা কেন্দ্রের প্রায় প্রত্যেক পূর্ণবয়স্ক সদস্যই।
ওরে গনসা, হাবুল, ভোতা, দেখ না হেথা, দেখ না হোথা, খোঁজ না নিচে গিয়ে। কই কই কই, কোথায় গেল? টেবিল টানো, ডেস্কো ঠেলো, ঘর দোর সব উল্টে ফেলো, খোঁচাও লাঠি দিয়ে। খুঁজছে মিছে কুজোর পিছে, জুতোর ফাঁকে খাটের নিচে, কেউ বা জোরে পর্দা খিচে, বিছনা দেখে ঝেড়ে। লাফিয়ে ঘুরে হাঁপিয়ে ঘেমে, ক্লান্ত সবে পড়ল থেমে। ঠাকুর দাদা আপনি নেমে আসেন তেড়ে মেরে, বলেন রেগে, চশমাটা কি ঠ্যাং গজিয়ে ভাগলো নাকি? খোঁজার নামে কেবল ফাঁকি, দেখছি আমি এসে। যেমন বলা, দারুণ রোষে, কপাল থেকে আপনি খসে, চশমা পরে তক্ত পোষে, সবাই ওঠে হেসে। নমস্কার।
সমবেত প্রয়াসে একটা সুবিধা হচ্ছে, একজন শিল্পী আরও বেশ কয়েকজন শিল্পীকে হাতের